আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে রাজপথে নামতে হয়, এটাই হচ্ছে এই অন্তর্বর্তীকালীন সরকারের অন্যতম প্রথম ব্যর্থতা। দ্বিতীয়ত, যখন মানুষ আবার রাজপথে নামলো তাদের জায়গা থেকে এবং নামার পরে মানুষ রাজপথে দিনের পর দিন আন্দোলন করলো এবং যমুনা ঘেরাওয়ের পর্যায়ে পর্যন্ত গেল, তখন তারা এই রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধের যে ধাপ, সেই ধাপে গেল। তিনি যদি এখন বিভিন্ন কারণে আন্তর্জাতিক মহলে, মানে বাংলাদেশের মানুষের এত ত্যাগ তিতিক্ষা সব কিছু ভুলে গিয়ে, বাংলাদেশের মানুষের এত রক্ত বিসর্জন সব কিছু প্রাণ বিসর্জন ভুলে গিয়ে নিজের ইমেজের চেক অ্যান্ড ব্যালেন্স করার জন্য তিনি সুশীল সাজতে শুরু করেন এবং সব এই অভ্যুত্থানের মতো এত বড় একটা বড় ঘটনা ভুলে গিয়ে তিনি যদি এই স্টেটমেন্ট আসলে দিয়ে থাকেন যে আওয়ামী লীগ আবার কার্যক্রম আবার সচল করা হতে পারে, তাহলে আমরা শুধু একটা কথাই বলি, বাংলাদেশের মানুষ ছাড় দিতে পারে কিন্তু ছেড়ে দিবে না। মানে এত বড় একটা দেশ, এত মানুষের আকাঙ্ক্ষা, অভ্যুত্থান সব কিছুকে স্যাক্রিফাইস করে আমার আন্তর্জাতিক মহলে নিজের ইমেজের চেক অ্যান্ড ব্যালেন্স করতে হবে, এইরকম মানুষকে আমরা প্রধান উপদেষ্টা হিসেবে ওই জায়গায় তাকে ওই চোখে দেখে ওখানে বসানো হয় নাই। আমরা তাকে স্পষ্ট করে বলবো, তাকে এবং যারা এই অন্তর্বর্তীকালীন সরকারে রয়েছেন, বাংলাদেশের মানুষ ওই একটা।
আওয়ামী লীগকে ফেরানোর চেষ্টা জাতির সঙ্গে প্রতারণা, সারজিস আলম। জাতীয় নাগরিক পার্টি এনসিপির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সারজিস আলম বলেছেন, জুলাই গণঅভ্যুত্থান পরবর্তী সময়ে যারা আওয়ামী লীগকে রাজপথে ফিরিয়ে আনার চেষ্টা করছে তারা জাতির সঙ্গে প্রতারণা করছে। বুধবার ১ অক্টোবর বিকালে পঞ্চগড়ের আটোয়ারী উপজেলার বিভিন্ন দুর্গাপূজার মন্দির পরিদর্শন শেষে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি একথা বলেন। সারজিস আলম বলেন, দেশের মানুষের ত্যাগ আর রক্তকে ভুলে গিয়ে কেউ যদি আন্তর্জাতিক ইমেজ রক্ষার নামে সুশীল সাজতে চায় তা জাতি কখনোই মেনে নেবে না। আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ হয়েছে এবং দল হিসেবেও নিষিদ্ধ হবে। এই ইস্যুতে কোনো আপোষ করবে না বাংলাদেশের মানুষ। তিনি বলেন, বাংলাদেশের মানুষ ছাড় দিতে পারে কিন্তু ছেড়ে দেবে না। এত বড় দেশ, এত মানুষের আকাঙ্ক্ষা, সেগুলো বিসর্জন দিয়ে কেউ যদি নিজের ইমেজ চেক অ্যান্ড ব্যালেন্স করতে চায় তাকে আমরা সেই চোখে দেখি না। নির্বাচন কমিশন প্রসঙ্গে তিনি বলেন, শাপলা প্রতীক পাওয়া নিয়ে আইনি কোনো বাধা নেই। তারপরও নির্বাচন কমিশন কোনো এক চাপে বা স্বেচ্ছাচারী আচরণ করতে প্রতীক দেয়নি। নতুন দল হিসেবে আমাদের যাত্রা এক বছরও হয়নি, অথচ প্রতীক ইস্যুতে এত বড় মাথা ব্যথা কেন? এখানে আইনগত কোনো বাধা থাকলে আমরা আপত্তি তুলতাম না, কিন্তু গণঅভ্যুত্থান পরবর্তী বাংলাদেশে একটি স্বাধীন প্রতিষ্ঠান যদি স্বেচ্ছাচারী আচরণ করে তবে আমরা বিশ্বাস করি বর্তমান নির্বাচন কমিশনের অধীনে সুষ্ঠু নির্বাচন সম্ভব নয়। এই আচরণ ব্যাহত হলে এনসিপি ভবিষ্যতে কমিশনের উপর অনাস্থা জানাবে।
তিনি বলেন, প্রতিটি দলের নিজস্ব পছন্দ রয়েছে। আমরা কাউকে বলবো না আমাদের সঙ্গে যুক্ত হতে, তবে রাজনীতিতে পারস্পরিক সম্মান বজায় রাখা জরুরি। ধর্মীয় সম্প্রীতি প্রসঙ্গে sarjis alom বলেন, পঞ্চগড় সহ সারা দেশে সব ধর্মের মানুষ একসঙ্গে বসবাস করে। গুজবকারীদের কোনো সুযোগ দিতে চাই না আমরা। এর আগে তিনি আটোয়ারী উপজেলার বিভিন্ন পূজা মণ্ডপ পরিদর্শন করেন এবং মন্দির কমিটির নগদ অর্থ সহায়তা প্রদান করেন। এ সময় এনসিপি স্থানীয় নেতাকর্মী ও সনাতন ধর্মাবলম্বীরা উপস্থিত ছিলেন।